Barsa Lifestyle লাইফে। আর বলো না, নেটওয়ার্কে এত সমস্যা, 10 মিনিট ধরে লাইভে জয়েন্ট হতে চাইছি, লাইভে ঢুকতেই পারিনি। দিয়ে আবার কতক্ষণ তোমাদের দাদাভাই বাইরে নিয়ে গেল ফোনটা, যাতে কানেক্ট হয়ে যায়। তো তারপরে হলো 10 মিনিট 15 মিনিট ধরে মানে চেষ্টা করছি জানো, 15 মিনিট ধরে লাইভে আসার চেষ্টা করছি, আসতে পারিনি। নেটওয়ার্কে এত সমস্যা হচ্ছে, তারপরে বৃষ্টি হলে তো কোনো কথাই নেই। নেটওয়ার্ক বলেছি তোমাদেরকে আমাদের এখানে যে বৃষ্টি হলে একদম নেটওয়ার্ক ধরেই না, কত কষ্ট করে লাইভে আসতে হয়। ভেবেছিলাম আজকে লাইভই করতে পারবো না, তো চলো কতক্ষণ থাকা যায় দেখি, কতক্ষণ নেটওয়ার্ক আমাদের সায় দেয়, তাই না, কথা বলার জন্য। তোমরা একটু জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইল লাইফে। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই এসো, জয়েন্ট হয়েছে। কি অবস্থা দেখো, 10টা 10 বেজে গেল। আমি সে কখন 10টা বাজার আগে, 10টা বাজতে 5, তখন থেকে লাইভে আসার চেষ্টা করছি, আসতে পারিনি। সবাই জয়েন্ট হয়ে যেও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো কেমন, সবাই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। চলে এসো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যেও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো কেমন, সবাই জয়েন্ট হয়ে যেও। 10 মিনিট লেট হয়ে গেল, সবাই জয়েন্ট হও। চলে এসো, সবাই জয়েন্ট হয়ে যেও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো কেমন, সবাই জয়েন্ট হয়ে যেও। আমার কথা শোনাচ্ছেন কি একটু? চলে এসো, সবাই জয়েন্ট হয়ে যেও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই এসো, সবাই জয়েন্ট হয়ে যেও কেমন। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও বর্ষা লাইফস্টাইল লাইফে। আর বলো না গো, নেটওয়ার্কে প্রচণ্ড সমস্যা হচ্ছে, আজকে মনে হয় লাইভ করতেই পারবো না। হাই হ্যালো, হাই হ্যালো, বলো কেমন আছো সবাই? আজকে আমার 20 মিনিট টাইমে লাইভে আসার চেষ্টা করছি, 20 মিনিট ধরে আসতে পারছি না, নেটওয়ার্কে এত সমস্যা। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইল লাইফে কেমন। সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো।
হাই, হ্যালো, হ্যালো বাপন, সবাই কেমন আছো বলো? সবাইকার নাম নিতে পারছি না, কেমন আছো বলো সবাই? তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও বর্ষা লাইফস্টাইল লাইফে। হাই পূজা দিদিভাই, অনেকদিন বাদে এলে, কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভ দেখছো? হ্যাঁ, সকল বন্ধুদেরকে বর্ষা লাইফস্টাইল লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর গো। তোমার বাড়ি কোথায়? হাই, হ্যালো, বলো। খুব ভালো। খাওয়া দাওয়া হলো রাতে? রাতে খাওয়া দাওয়া করলে? তোমার বাড়ি ভুলে গেলাম। মেদিনীপুর। সবাই জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো কেমন? সবাই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। হাজব্যান্ড কোথায়? এই তো বাড়িতেই আছে। সবাই একটা করে লাইক করে দিও কেমন? তোমরা যারা যারা এখনও জয়েন্ট হওনি বর্ষা লাইফস্টাইল লাইফে অবশ্যই জয়েন্ট হয়েছে। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি কেমন? আজকে ভেবেছিলাম লাইফে আসতে পারবো না, লাইফে জয়েন্ট হতে পারিনি, এত নেটওয়ার্কের সমস্যা। তোমরা সবাই জয়েন্ট হয়ে যেও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি কেমন? সবাই এসো, সবাই জয়েন্ট হয়ে যেও বন্ধুরা। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও সবাই। কেমন আছো সবাই বলো? সারাদিন শুটিং থাকে। ও, কি কাজ করো তুমি? হ্যালো, হ্যাঁ বলো। বাড়ি চণ্ডীগ্রাম। ও তাই, লাইক করে দিও সবাই। হাই ফ্রেন্ড, সবাই কমেন্ট করো আর সবাই একটা করে লাইক করে দিও। আমার লাইফে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কেমন? তাড়াতাড়ি করে তিনটে ঝটপট সাবস্ক্রাইব করে দিও, 10,000 কমপ্লিট হবে তোমাদের ভালোবাসায় কেমন? কালকে 10,000 স্পেশাল লাইভ হতে চলেছে সকালে, সবাই এসো জয়েন্ট হইও কিন্তু। লাইক, thank you like করার জন্য।
তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও Barsa Lifestyle লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো কেমন, সবাই কমেন্ট করো। তোমরা কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো। হ্যাঁ গো, গো জয় হেয়ার। সবাই লাইক করে দিও একটা, কেমন? তোমাদেরকে বলেছিলাম আজকে চুল খুলে লাইভ করবো, তো চুল খুলে লাইভ করছি। সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই একটা করে লাইক করে দিও। Barsa Lifestyle লাইফে আসার জন্য আমার সকল বন্ধুদেরকে অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও তাড়াতাড়ি, কেমন? এসো এসো সবাই জয়েন্ট হও। সবাই কেমন আছো বলো বন্ধুরা? SK hi, hello hello বাবু, কেমন আছো তুমি? কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? কোথা থেকে লাইভ দেখছো আমার বলো সবাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও সকলে। আমার লাইফে নতুন হয়ে থাকলে সবাই একটা লাইক করো কেমন, সবাই কমেন্ট করো, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেবো। তোমরা একটু সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। Love love you love you love you love you love love you. কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? আমি বলে আসি, হ্যাঁ তোমার জেলা, আমি বলে আসি তোমার জেলা, আসার জন্যই তো বলছি, কেন আসবে না? আপু কেমন আছেন? আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো কেমন? সবাই একটা করে লাইক করে দিও, আমার সকল বন্ধুদেরকে বলছি। সবাই চলে এসো তাড়াতাড়ি, জয়েন্ট হয়ে যেও Barsa Lifestyle লাইফে। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও কেমন, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি। তুমি কি নদিয়া? না, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। আপু নসিয়াতে থেকে বলছি, ভালোবাসা নিয়ে। হ্যাঁ অবশ্যই ভালোবাসা নেব। কেমন আছো বলো? রাতে খাওয়া দাওয়া করলে? রাতে খাওয়া দাওয়া করলে বলো কেমন? হ্যাঁ গো আমি ভাত খেয়ে নিয়েছি, তুমি খেয়েছো? হুম, খাওয়া হয়েছে। বৌদি ভাত খেয়েছো? হ্যাঁ গো খেয়েছি। তোমাদের খাওয়া হলো বলো?
তোমরা যারা যারা জয়েন্ট হয়ে অবশ্যই জয়েন্ট হয়ে যেও বর্ষা লাইফস্টাইল লাইফে। লাইক করে দিও সকলে। হাই বাপন, বলো গো। হ্যাঁ, রিং কার জন্য? হাই, হ্যালো, আমি খাই না কেন জানো? জোর কেন? না গো, আমার ঘুম আসেনি বলো। এত তাড়াতাড়ি কি ঘুম আসে? দুপুরে ঘুমিয়েছি তাও হাই উঠলে কি আর ঘুম আসে, তাই না? না, ঘুম আসেনি। বলো বলো, সবাই বলো। আমার জয় রাধে রাধে। হ্যাঁ, জয় রাধে রাধে। হয়ে গেল বা। হ্যাঁ, 300 নেট কিছু নয় লাইফে, বললাম না। আপু, তোমার জামাই কি করে? তোমাদের দাদাভাই চাষবাস করে গো। আমি আর বেশিক্ষণ লাইফে থাকতে পারবো না, সবাই চলে এসো। আর মনে হয় 2 মিনিট থাকতে পারবো, নেটওয়ার্কে বলছে সমস্যা করছে। তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও কেমন? আর কেউ বাজে কমেন্ট করবে না, তাকে আমি হাইড করে দেবো কিন্তু। এরকম করবে না, সবাই ভালো কমেন্ট করো। আমি আর বেশিক্ষণ লাইফে থাকতে পারবো না, 2 মিনিট, 2 মিনিট। নেটওয়ার্কে যা সমস্যা করছে বন্ধুরা, হ্যাঁ, এবার লাইভটা অনেক কেটে যাবে, বুঝলে তো? আর বেশিক্ষণ থাকবো না লাইফে। সো স্যাড, একেই তো লাইভটা চালু করতে পারিনি, তারপরে এই অবস্থা। তোমরা সবাই একটু জয়েন্ট হয়েছো বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো কেমন? সবাই জয়েন্ট হয়েছো, এসো, সবাই জয়েন্ট হয়েছো বন্ধুরা, প্লিজ সবাই কমেন্ট করো। কেমন আছো সবাই বলো, সবাই একটা লাইক করে দিও। আর বেশিক্ষণ থাকতে পারবো না লাইফে বন্ধুরা, আজকে ফোনের নেটও শেষ হয়ে গেছে।
তোমার ঘুম আসছে, তুমি ঘুমিয়ে যাও। হ্যাঁ, ঘুমিয়ে যেতে হবে এবার। তোমায় আমি আসছি, তুমি ঘুমিয়ে যাও, তবে আমি আসি, তাই নাকি? সবাই লাইক করে দিও। বর্ষা লাইফস্টাইল লাইভে আসার জন্য আমার সকল বন্ধুদেরকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ, সবাই এসো, সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। কেমন? তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইল লাইভে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো কেমন, সবাই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। সবাই কেমন আছো বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো? বর্ষা লাইফস্টাইল লাইভে আসার জন্য আমার সকল বন্ধুদেরকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ, সবাই জয়েন্ট হয়ে যেও বর্ষা লাইফস্টাইল লাইভে। কেমন আছো সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যেও কেমন? আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও। I love me. ও তাই নাকি? হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৌদি, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া যাবে? না গো, এইভাবে কাউকে নাম্বার দেওয়া যায় না। তোমরা এসো, সবাই জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইল লাইভে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো কেমন, সবাই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। ইয়েস। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটা কিশোর। তোমার সাথে কেন? নাম্বার দাও, তোমার সাথে বলবো। ওকে, নাম্বার দাও বৌদি, নাম্বার দাও। এইভাবে কাউকে নাম্বার দেওয়া যায় না গো। কি হলো? হ্যাঁ বলো, এটা সোশ্যাল মিডিয়া, কেমন? কথা বলবে অবশ্যই বলো, লাইভে এসো, যখন যখন লাইভ করি অবশ্যই চলে এসো, অবশ্যই কথা বলবো, কেমন?
কেন কথা বলবো না? কথা বলার জন্যেই তো লাইভে আসা।